আগামী বছরগুলোতে জাপান হবে Bangladesh এর জনশক্তি রপ্তানির হাব। আজ জাপানের টোকিওতে হোটেল ইম্পেরিয়ালে সাংবাদিকদের ব্রিফিংকালে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জাপানে কর্মী প্রেরণের জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হবে বলেও জানান প্রেস সচিব। এছাড়া প্রধান উপদেষ্টা জাপান সফরের দ্বিতীয় দিনের কর্মসূচি সাংবাদিকদের সামনে তুলে ধরেন তিনি।
থার্টিয়েথ নিকি ফোরামে কথা বলেছেন উনি। এশিয়ার যে ক্রাইসিসগুলো, পিস বিল্ডিং, এগুলো সবকিছু নিয়ে উনি আলোকপাত করেছেন। এর পরপরই যেটা হয়েছে যে মাহাথির মোহাম্মদের সাথে ওনার একটা বাইল্যাটারাল মিটিং ছিল। Bangladesh যে আসিয়ানের মেম্বারশিপের জন্য আমরা যে চেষ্টা করছি, প্রফেসর ইউনূস তাকে আন্তরিকভাবে অনুরোধ করেছেন যে উনি যাতে এই বিষয়টা দেখেন এবং উনি যেন উনার যেটা যে স্ট্যাচার, উনার যে সুনাম, সেটাকে ইউজ করে Bangladesh এর হয়ে কথা বলেন। আজকে যেটা সবচেয়ে বড় আকর্ষণ ছিল সেটা হচ্ছে যে Bangladesh এর জাপান নিয়ে, জাপানের যে হিউম্যান রিসোর্সের উপরে একটা সেমিনার, মিস্টার মিকিও ওয়াগাসায়ামা উনি সরাসরি বলছেন যে জাপান আগামী পাঁচ বছরে, যে সেমিনারটা বলেছেন যে আগামী পাঁচ বছরে এক লক্ষ লোককে নিবে, কিন্তু যারা বাংলাদেশি যারা আছেন তারা বলছেন যে এই সংখ্যাটা আরো বাড়বে যদি আমরা ঠিক মতো আমাদের ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিতে পারি আমাদের জনগোষ্ঠীকে এবং তাদেরকে মিনিমাম স্কিলটা আমরা ট্রেনিং করতে পারি, তাহলে আমরা আশা করছি যে এটা সংখ্যা বাড়বে এবং এটা একটা ফ্লাড গেটের মতো ওপেন হবে। এটা আমাদের জন্য একটা বিশাল অপরচুনিটি।